গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলাতে এই প্রথম কাজ শুরু করলাম ওপরটা ন্যাতা দেওয়া। তো এর আগে একদিন ন্যাতা দিয়ে গিয়েছিলাম, তো ভেবেছিলাম পুজোর সময় আর ন্যাতা দিতে হবে না, কিন্তু দেখছি যে না, কেমন যেন একটু খারাপ লাগছে, তো সেই জন্য চলে এলাম গোবর গুলে ন্যাতা দিতে। আর পুজো তো দেরিও নেই আর টাইমও পাবো না, সেই জন্য আজকে দিয়ে যাই। তো সারা বছর এই ওপরটা ফাঁকা পড়ে থাকে, একদম ফাঁকা পড়ে থাকে। ওপরে তো আমরা শুই না আর তেমন কোনো কিছু ব্যবহারও করি না। একবার করে আসি, এসে পরিষ্কার করে দিয়ে যাই। আর মাঝে মধ্যে আমি উঠে আসি আমার প্রয়োজনে, তাছাড়া বাড়ির আর কেউ উঠে আসে না। কিন্তু এই পুজোর সময় আমাদের বাড়িতে বেশ লোকজন হয় গো, তো তখন এই উপরটা খুব উপকারে আসে আমাদের। বাড়িতে বেশি বেশি লোকজন হলে তখন তো শোয়া বসার একটা জায়গা চাই, নিরিবিলি জায়গা, তখন তারা ওপরেতেই থাকে। আর আমাদের উপরটা বেশ বড় সড়ো খোলামেলা, জানো তো, অনেকগুলো লোক থাকা হবে আর কি। তো ওপরটা তো ন্যাতা দেওয়া হয়ে গেল, দেখলে তোমরা। তারপর ঘরের ভেতরটাও ন্যাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মুছে নিচ্ছি। সব কাজকর্ম তো আর ভিডিও করা হয় না, আর তুলে ধরাও হয় না, তাহলে তো ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। কিন্তু আমরা তো অত বড় ভিডিও দিতে পারবো না। আর তাছাড়াও আমি ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সেই রকম ভাবি আর কি। তো একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। আমাদের খুব খুব সাধারণ জীবনযাপন, আমরা এই জীবনটাকে খুব সাধারণভাবে যাপন করি গো, তো সেটাই আর কি তোমাদের সামনে তুলে ধরি। অতি সাধারণ মানুষ আমরা, গ্রামে থাকি। আমাদের এইসব কাজ নিত্যদিনের কাজ করতে কোনো কষ্ট হয় না, এইগুলো আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো শরীর খারাপ হলে তখন একটু কষ্ট হয় যা, তাছাড়া কিন্তু না। আর এদিকে আমার শাশুড়ি বসে বসে চাল বাছছে সকাল সকাল। সকালবেলায় উঠেই দেখছি এত এত বাসন জড় করা নামানো রয়েছে কলতলাতে। তো সেইগুলো সকালবেলাতে উঠেই আমি ধুয়ে নিয়েছিলাম চা খাওয়ার আগেই। তারপরে চা খেয়ে আর কি এইসব কাজ করতে শুরু করলাম। এই যে পিঁড়েটা মোছা হয়ে গেছে, পিঁড়ে ঘর দোর তো সব মোছা হয়ে গেছে। তারপরে কলতলাটা ধুয়ে দিয়েছিলাম, আর এখন উঠোনটার এই সামনের দিকটা ধুয়ে দিচ্ছি। পুরো উঠোনটা যে ধুবো, আমার শাশুড়ি তো বসে বসে চাল বাছছে, তো বললাম আর উঠতে, তা বললো তুমি এক পাশ করে ধুয়ে দাও, পুরো উঠোনটা ধোয়া দরকার নেই। তো সেই জন্য আমি এক পাশ করেই আর কি ধুয়ে দিচ্ছি। রেশনের চালের মধ্যে সেই সাদা সাদা প্লাস্টিক চালগুলো থাকে না, তো সেইগুলোই আর কি বসে বসে বাছছে রেশনের চাল। আমরা কিন্তু রেশনের চালও খাই, তো খাবো না তো পাবো কোথায় বলো? তো বস্তা চালও কিনে আনি, আবার রেশনের চাল যেগুলো পাই সেগুলোও খাই আর কি। তো মাঝে মাঝে খুব খুব খারাপ দেয় না, তখন আর খেতে পারা যায় না, তখন ওই বিক্রি করে বাজার নিই, সবজি নিই আর কি। তো তাছাড়া কিন্তু আমরা বিক্রি করি না।
তো বাড়ির সব বাসি কাজকর্ম সেরে আমার স্নানও হয়ে গেছে। তো এখন এক বালতি জল নিয়ে এলাম। তো বিচ্ছুরামটা অনেকক্ষণ ধরে চিৎকার করছে, তোকে আর কি খেতে দিতে হবে। তো আমারও খুব খিদে পেয়ে গেছে, কিন্তু আমি মুড়ি খেতে পারবো না ওকে না দিয়ে। ওর যদি কান্না আমার কানে আসে না, সে কানে থেকে একদম বুকে চলে আসবে কান্নাটা। তো আমি তো খেতেই পারবো না মুড়িগুলো নিয়ে বসে, তো সেই জন্য ওকে আগে খেতে দিই বাবা, তারপরে গিয়ে আমি খাবো। গোটা বাড়িটা কেমন ঝলমলে রোদ্দুর দেখো, একদম ফাটাফাটি রোদ্দুর দিয়েছে। জানো তো শীতকালে কিন্তু আমাদের বাড়িটা খুব ভালো, খুব ভালো লাগে তখন। কিন্তু গ্রীষ্মকালে খুব কষ্ট হয়, এই উঠোন পিঁড়ে সব তেতে যায়, তখন পা দেওয়া যায় না আর কি। এই বিচ্ছুরামটা বাইরে বাঁধা ছিল, রোদে হাঁপাচ্ছিল। তো বিট্টুকে বললাম যে ওর ঘরে নিয়ে ছায়া থেকে বেঁধে দিয়ে গেল, তাই বেঁধে দিয়ে গেল। তো আমি ওকে খেতে দিয়ে এসে একবার বসলাম আর কি। তারপরে এই যে চলে এলাম মুড়ি খাবারের ব্যবস্থা করতে রান্নাঘরে। তো কি ব্যবস্থা হচ্ছে দেখো, কুমড়ো ভাজবো আলু দিয়ে, কিন্তু কুমড়োর তরকারি না, কুমড়ো পেঁয়াজ দিয়ে তেল দিয়ে আর কি সে তরকারি চচ্চড়ি মতন আর কি। একটু মিষ্টি দিয়েছি, তাহলে বেশ মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে। তো আমার তো খুব খিদে পেয়েছিলো, তো মনে করলাম যে যা আছে তাই দিয়ে খেয়ে নেবো। কিন্তু আমার শাশুড়ি অনেক দেরি করে কুমড়ো নিয়ে এলো, দিয়ে বললো তরকারি করো একটু একটু ভাজো আর কি কুমড়ো, তো আমিও আর কি খাবো, তো সেই জন্য করতে এলাম। কি সেই কুমড়ো তরকারি করে তখন থেকে আমি রান্না করেই যাচ্ছি না গো বন্ধুরা, কুমড়ো তরকারিটা করে মুড়ি খেয়েছিলাম, তারপর অনেকক্ষণ বসেছিলাম, দুপুরবেলা রান্না করতে এসেছি এটা। তো আজকে দুপুরে রান্না বলতে কোনো কিছু তরকারি ছিল না, তাই ডাল আলু তরকারি করছি অনেক দিন পর। এই দুদিন তো খুব ভালো ভালো তরকারি ছিল, দুদিন খুব মাংস নিয়ে এলাম, খাওয়া হলো। তো প্রত্যেক দিন তো আর হয় না, যেদিন যেমন জুটায় গোবিন্দ সেদিন তেমন খাই আমরা। আর এটা হচ্ছে পুঁটি মাছের টক। কালকে তো আমার শাশুড়ি 1 কেজি পুঁটি মাছ কিনেছিল 30 টাকা দরে, তো সেই মাছের টক আর কি। তো আজকে আমরা দিয়ে সেই টকটাকে আর একবার ভালো করে ফোটানো হলো। তো আমড়া দিয়ে টক তো খেতে ভালো লাগেই, তাছাড়া মাছের টকে আমড়া দিলে না খুব ভালো লাগে। সবাই ভাত খেতে বসে গেছে, আর এই যে এই টকটা নিতে এসেছি সেটা হচ্ছে আমার জন্য। এবার আমি ভাত খাবো। তো আগে একটা আমড়া তুলে নিলাম। আমড়া না বসে বসে খেতে আমাকে খুব ভালো লাগে জানো তো। তো মাছের টকও ভালো লাগে, কিন্তু বেশি নেবো না, বেশি নিলে তো গ্যাস অম্বল অ্যাসিডিটি, সেই জন্য অল্প একটু নিলাম। আজকে আমার দুপুরের ভাতে এই পুঁটি মাছের টকটাই সম্বল জানো তো। এই পুঁটি মাছের টক দিয়েই ভাতটা আজকে খাবো। তো ছেলেটাকে বলছি লঙ্কা পেঁয়াজ ও আর কি খাওয়া হয়ে গেল, কোথায় রেখেছিস? তো বললে দেখো ওই ঘরে থলেতে আছে, এই যে বাজার করে এনেছে। তো এখনও জায়গা মতো গুছিয়ে রাখা হয়নি, থলের মধ্যেই ভরা রয়েছে। আমি এখান থেকে আর কি লঙ্কা পেঁয়াজ নিয়ে গেলাম। এই যে বোম্বাই বোম্বাই লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু খুব ভালো আছে। তো পেঁয়াজ লঙ্কা মাখিয়ে টক দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে বলো। তো মাছগুলো না গরম করাতে গুঁড়িয়ে গেছে আর কি।
আজকে কত বড় বিপদ হচ্ছিল দেখো আমার সঙ্গে, প্রায় প্রায় দিনই এমনটা হয় জানো তো। ভাত খাওয়ার পর কুকুরকে ভাত দিতে গেছি, আর এক দল কুকুর ছুটে এসেছে, দিয়ে হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে ভাত খাওয়ার জন্য। আর ওদের সে পায়ের নখ আমার পায়ের উপর পড়ে গেছে, দিয়ে হাজুরে দিয়েছে। তাই আমি ভালো করে দেখছি যে রক্ত বেরোয় না তো, আমার শাশুড়ি দেখছে, তাহলে তবে ইঞ্জেকশন নিতে হবে রক্ত বেরিয়ে গেলে। তো যাই হোক, ভাগ্যবশত রক্ত বেরোয়নি, ইঞ্জেকশন আর আমাকে নিতে হবে না। আর এই খাতাটা ওই বিট্টুর দাদু এনে দিয়েছে, কি সুন্দর খাতাটা। তাই বিট্টু সন্ধ্যেবেলায় বসে বসে দেখছে যে খাতাটা কীরকম আর কি। আর এই খাপের মধ্যে পেনটা ছিল, পেনটা কি সুন্দর, কিন্তু লেখা ফুটছে না কো। তো যাই হোক না কেন, খাতাটা খুব সুন্দর দেখতে, আমার কিন্তু খুব ভালো লেগেছে জানো তো। তো কভারটা কি সুন্দর, একদম লাল টকটকে কভারটা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।